এবং রিমার্কের অনেক প্রোডাক্ট আমি ইউজ করি এবং আমার অনেক ইউজ করে এবং আমি সবাইকে রেকমেন্ড করি কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এটা অনেক ভালো আর সবথেকে ভালো লাগছে যে হালাল এই হালাল ওয়ার্ডটার মধ্যে একটা শান্তি যে এটা যখন আমরা কাউকে বলি যে আমরা একটা হালাল জায়গায় আছি কিংবা আমরা একটা হালাল প্রোডাক্ট ইউজ করছি একটা অন্যরকম শান্তি কিন্তু ফিল হয় তো রিমার্ক এত ভালো একটা উদ্যোগ নিয়েছে যেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো এবং আমার আমি জানাই নিউ অনেক অনেক শুভেচ্ছা এটা আরো অনেক দূর অবগতি অব্যাহত যাক এবং ভালো জায়গায় যেয়ে পৌঁছাক এবং আশা করছি আরো ভালো ভালো কিছু পাবো সামনে সবাই আমার জন্য ভালো লাগছে থ্যাংক ইউ